রাত তিনটায় কবরস্থান, পর্ব একচল্লিশ থেকে পঞ্চাশ। মায়া আত্মাটির দিকে তাকিয়ে বলল, তোমার নাম কি? আত্মা উত্তর দিল, আমার নাম রোহান। আমি অনেক দিন ধরে এখানে বন্দী। আমার ভুলের জন্য আমাকে মুক্তি দেওয়া হয়নি। মায়া জানতে চাইল, তোমার কি ভুল ছিল? রোহান বলল, আমি আমার জীবনে অন্যায়ের প্রতিবাদ করিনি, তাই মৃত্যুর পর আমার আত্মা শাস্তি ভোগ করছে। তুমি কি আমাকে মুক্তি দিতে পারবে? মায়া তার হাত ধরে বলল, তোমার যন্ত্রণার গল্প বলো, আমি চেষ্টা করব। রোহান তার অতীতের কথা বলতে শুরু করলো। সে একজন সাধারণ যুবক ছিল। সে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে ভয় পেত। তার চোখের সামনে তার বোন নির্যাতনের শিকার হয়েছিল, কিন্তু সে কিছুই করেনি। তার কণ্ঠ ভারী হয়ে উঠল। মায়া তার কষ্ট অনুভব করে বলল, তুমি নিজের ভুল স্বীকার করেছো, এখন তোমাকে মুক্তির পথ দেখাতে হবে, কিন্তু এর জন্য তোমার সাহসের প্রয়োজন। রোহান কাঁপা গলায় বলল, তুমি আমার পাশে থাকলে আমি সাহস পাব। মায়া রায়হানকে নিয়ে কবরস্থানের গভীর দিকে হাঁটতে থাকে। চারপাশে কুয়াশা জমে আছে। তারা একটি পুরনো গাছের নিচে পৌঁছায়। সেখানে একটি অদ্ভুত শিলালিপি পাওয়া যায়। তাতে লেখা, যদি পাপের পথ স্বীকার করো তবেই মুক্তি পাবে। মায়া বলল, এটাই তোমার মুক্তির জায়গা। এখন তোমার মন থেকে ক্ষমা চাইতে হবে। রোহান শিলালিপির সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলল, আমি আমার পাপের জন্য অনুতপ্ত, আমাকে ক্ষমা করো। রোহানের চিৎকারে চারপাশে আলো ছড়িয়ে পড়ে। তার দেহ থেকে এক ঝলক আলোর কণা বেরিয়ে এসে আকাশে মিলিয়ে যায়। মায়া তার হাত ছেড়ে দিয়ে বলল, তুমি মুক্ত, এখন তুমি শান্তিতে থাকতে পারবে। রোহান মায়াকে ধন্যবাদ জানিয়ে বলল, তুমি একজন সত্যিকারের দেবদূত, তোমার যাত্রা সফল হোক। রোহানের মুক্তির পর মায়া কবরস্থানের একটি পুরনো সমাধির পাশে বসে ভাবে, রোহান মুক্তি পেল, কিন্তু এই জায়গায় আরও অনেক আত্মা রয়েছে যাদের সাহায্য করার দায়িত্বও আমার উপর। তখন কবরস্থানের ভেতর থেকে একটি মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসে। মায়া উঠে দাঁড়িয়ে বলে, এবার কার কষ্ট লাঘব করতে হবে? মায়া মেয়েটির কাছে যায়। মেয়েটি বলল, আমার নাম নীলা। আমার জীবন নষ্ট হয়েছে আমার বাবার লোভের কারণে। আমার কষ্ট মেটাও। মায়া জানতে চায়, তোমার বাবার কী অপরাধ ছিল? নীলা বলল, তিনি টাকার জন্য আমাকে বিক্রি করেছিলেন। আমার জীবন শেষ হয়ে গিয়েছিল। আমি শান্তি চাই, আমি মুক্তি চাই। মায়া নীলাকে নিয়ে কবরস্থানের অন্য এক জায়গায় নিয়ে যায়। সেখানে একটি কালো দরজা দেখা যায়। মায়া বলে, এই দরজা খুললেই তোমার কষ্টের মুখোমুখি হতে হবে, সাহস থাকবে তো? নীলা মাথা নেড়ে বলে, আমি প্রস্তুত, আমার মুক্তির জন্য আমি সব কিছু করতে রাজি আছি। নীলা দরজা খুললেই তার বাবা ছায়া দেখা যায়।
সে চিৎকার করে বলে, তুমি আমার জীবন নষ্ট করেছো, আমি আজও সেই কষ্টই ভুগছি। তার বাবা ছায়া বলল, আমি আমার পাপের জন্য অনুতপ্ত, আমাকে ক্ষমা করো। নীলা কাঁদতে কাঁদতে বলে, তোমাকে ক্ষমা করলাম, কিন্তু আমার শান্তির প্রয়োজন। নীলার বাবা ছায়া মিলে যায় আলোর সঙ্গে। নীলা মায়াকে ধন্যবাদ দিয়ে বলে, তুমি না থাকলে আমি কখনোই মুক্তি পেতাম না, এবার আমি শান্তি পেলাম। মায়া তাকে বিদায় জানায়। কবরস্থানের গভীর থেকে এক অদৃশ্য কণ্ঠ বলে, তোমার কাজ শেষ হয়নি মায়া, আরও অনেক আত্মা মুক্তির অপেক্ষায় আছে, তুমি কি তাদের সাহায্য করবে? মায়া আকাশের দিকে তাকিয়ে বলে, যতদিন আমি আছি ততদিন তাদের মুক্তির পথ দেখাবো, এই যাত্রা কখনোই শেষ হবে না। রোহানের মুক্তির পর মায়া বুঝতে পারে কবরস্থানের প্রতিটি কোণায় অজানা গল্প লুকিয়ে আছে। হাওয়ার সঙ্গে ভেসে আসে এক গভীর কণ্ঠ, তুমি কি সত্যি জানো মায়া, সামনে কি অপেক্ষা করছে তোমার জন্য? মায়া নিজেকে স্থির রেখে ফিসফিস করে বলে, যত অন্ধকারই আসুক আমি পিছু হটব না। কিন্তু সে জানে না এই যাত্রায় তাকে এমন সত্যের মুখোমুখি হতে হবে যা তার নিজের অস্তিত্বকেও বদলে দিতে পারে। পরবর্তী রহস্যটা জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যেন, আর কমেন্টে জানিয়ে যেন আমাদের এই গল্পগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে এই গল্পের পরবর্তী পর্বে।